ঈদ মোবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে ঈদ ব্লগ, আর এটা হচ্ছে আমাদের কোরবানি খাসি। এটা সকালবেলা ছাদে মানে ছিল আর কি, কেনা হয়েছে আরও 10-12 দিন আগে। তখন যখন আমি বগুড়া থেকে বাসায় এসেছি তখনও দেখেছি, তখন ছিল তিনতলা ছাদে, এখন দোতলা ছাদে নিয়ে আসা হয়েছে। আর আজকে যেহেতু কোরবানি, একটু পর ওকে কোরবানি দেওয়া হবে, সেই জন্য এখানে আছে। আর আমাদের গরুতে ভাগ দেওয়া হয়েছে, ভাগে দিছি আর কি, দুই ভাগ। তো সেইটা একটু দূরে আছে, যেখানে আমরা কিনেছিলাম গরু সেখানেই রেখে আসা হয়েছে। ওখান থেকে আমাদের কাছে জাস্ট মাংসটাই পাঠিয়ে দিবে তারা কোরবানি দেওয়ার পর, সেভাবে কথা বলা হয়েছে। আর এদিকে সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে চলে এসেছি রুটি বানানোর জন্য, কারণ আমরা মূলত রুটি দিয়েই মাংস খেতে পছন্দ করি। তো বাসায় সবাই রুটি মাংসই খাবে আর কি, কোরবানি হওয়ার পর মাংস দিয়ে। আর এদিকে আমি রুটিগুলো বেলে নিচ্ছিলাম, আমার শাশুড়ি সবগুলো রুটি ভেজে নিচ্ছিল সুন্দরভাবে, আর আমি সুন্দরভাবে রুটি বানাচ্ছিলাম, কেমন দ্রুত রুটি বানাচ্ছি। আর অনেক রুটি আমাদের বানাতে হয়, তো এদিকে আমি দ্রুত রুটিগুলো বানাই নিচ্ছিলাম। আর রুটি বানানো শেষ করে এই যে মাংস চলে আসছে আমাদের কাছে। আর কোরবানি হওয়ার পর আমার আগের দিনের মাংস ছিল আমাদের রান্না করা, সেই মাংস দিয়ে আমরা সকালে নাস্তাটা সেরে নিয়েছি। আর আমাদের মাংস আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, কারণ খাসিটাকে আমরা কষাইকে দিছিলাম, কষাই মাংস করে তারপর দিয়ে দিছে। আর গরুর মাংস যেহেতু আমরা একটু দূরেই দিছি গ্রামে, সেখান থেকে আসতেও বিকেল হয়ে গেছে প্রায়। আর এদিকে মাংসগুলো কেটে সব কিছু করে রেডি করে নিচ্ছি, আমি ভাগ করে নিচ্ছি আর কি। যেগুলো রেখে দেওয়ার সেগুলো উঠে দিব, এগুলো হচ্ছে মাথার মাংস, সেগুলো আলাদা করে ফেললাম। তারপরে যেগুলো, এগুলো খাসির মাংস, খাসির মাংসটা প্রথম আসছে, গরুর মাংস এখনও পৌঁছায়নি। তো খাসির মাংসগুলো আমি ভাগ করে নিচ্ছি, যেগুলো রান্না করব আর যেগুলো দিয়ে দিব আর কি লোকজনকে, সেইভাবে আমি প্যাকেট করতেছি আর কি, সব গোছাই নিচ্ছি সেইভাবে। আর আমার যা আমার ভিডিও করে দিচ্ছিল, পাশে আমার ননদের ছেলে দাঁড়ায় আছে। তো যেহেতু অনেক দেরি হয়ে গেছে, আমরা তাড়াহুড়ো করছিলাম তাড়াতাড়ি সব রান্না করে নেওয়ার জন্য। আর এদিকে প্রথমেই খাসির মাংসটা উঠিয়ে দিয়েছি, পরে গরুর মাংস রান্না করব। যেহেতু গরুর মাংস আসতেও দেরি হয়ে গেছে, আর খাসির মাংস রান্না করেই আমরা খেয়ে নেব। আর পোলাও রান্না করতে দিয়ে বসিয়ে দিয়েছি আর কি রাইস কুকারে। আর আমি খড়ির চুলাতেই মাংস রান্না করতেছি, খড়ির চুলায় মাংস রান্না করলে মাংসের টেস্টটা একটু বেশি হয়। তো যাই হোক, এভাবে আমাদের ঈদের দিনটা আর কি কাটতেছে, রান্না বান্না এবং হই হুল্লোড়ের মধ্যে দিয়ে। আর যেহেতু কোরবানি ঈদ, অনেক কাজ, সারাদিনই অনেক অনেক বেশি কাজ করতে হলো, পরিশ্রম করতে হলো আর কি। আমার রান্না টান্না শেষ করে সবার খাওয়া দাওয়া শেষ হতে হতে আমার একদম সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমার শাশুড়ি মা ভুঁড়ি টুড়িগুলোও ঠিক করে নিচ্ছিল ওইদিকে, আর আমি এদিকে রান্না করছিলাম। আর আমার যা কাকে কতটুকু মাংসটা দিতে হবে, কি করতে হবে সেগুলো আবার দেখতেছিল। তো সবগুলো আমরা সবাই মিলেমিশে খুব সুন্দরভাবে করতেছিলাম, যেটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটাই হচ্ছে আমাদের প্রথম মাংস রান্না, এরপরে আবারও দুই পাতিল মাংস রান্না করতে হয়েছে আমাদেরকে আর কি, গরুর মাংস। সেটা সবাই এসে খাওয়ার পর শেষ হয়ে গেছিলো, আবারও গরুর মাংস রান্না করতে হয়েছে। এইভাবে মূলত আরও 2 পাতিল পরবর্তীতে রান্না করতে হইছে। আর সন্ধ্যাবেলা রান্না টান্না শেষ করে গোসল টোসল করলাম, করে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছি আর কি, সেটা ভিডিওতে শ্যুট করা হয়নি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।